প্রতিদিন সকাল এভাবেই আমার জীবন শুরু হয়। 6টায় উঠে স্কুলে 7টায় পাঠিয়ে সংসারের কাজকর্ম শুরু হয় আমার জীবনে। তো পরিচয় পর্বটাকে সেরে নিই বন্ধুরা, তারপর কথা হবে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমি ভালো আছি। আমি সোনালি, সোনালির আরেকটা ব্লগে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো সকালে দেখতেই পারছো ছেলেকে স্কুলে আরও দেরি করি নাই, সোজা রান্নাঘরে চলে আসি।
পাঠিয়ে দিলাম।
সকালে খাওয়ার রেডি করে সবাইকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিলাম। এখন বাকি আছে মা আর আমি, তোমাদের ভাইও খেয়ে নিয়েছে। আর ঘর দুয়ার গুছানো, বাসন মাজা, কাপড় কাচা সব একসাথেই করতে হয় আমাদের গৃহিণীদেরকে। তো দেখতে পাচ্ছ আমি সকালের খাওয়াটা ওদেরকে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে বসিয়ে দিলাম ভাত। এই সকালে বললাম না, রান্না বাড়া সংসারের কাজ একসাথে শুরু। মেন কাজগুলো আগে সকালে ওদেরকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিলাম। তারপর আমি এই চায়ের চুলাতে রান্নাটা বসিয়ে দিই। যেহেতু তোমাদের ভাই কাজে চলে যাওয়া, ওকে টিফিন বানিয়ে আমার দিতে হয়। ওকে টিফিন বানিয়ে দিয়ে থুয়ে আমি ওকে কামে পাঠিয়ে দিছি, স্কুলে পাঠিয়ে দিছি, মাকেও কামে পাঠিয়ে দিলাম। সোজা চলে আসলাম বাসি বিছনা তুলতে। তো বাসি বিছনা তুলে আবারও কী কাজ আছে, কাপড় ধোয়া, কাপড় কাচা, ওটাও করে নেব। তো বেড কাপড়টা কবে থেকে ধুবো ভাবছি, আরও 2টা 3টা বেড কাপড় জমে আছে, আমি ধুতে পারছি না, যেহেতু ওয়েদারগুলো খুবই খারাপ করছে, যে বৃষ্টি দেয়, এই রোদ দেয়, আর শুকাবে না। আর কাপড় যদি ভিজা থাকে একটা বাজে স্মেল বার হয়, আর ভালো লাগে না। এটার গন্ধটা শুনলেই মানে যে ভমিটিং স্টার্ট হয়ে যায় না। ভেজা কাপড়ের স্মেলটা বহুতে প্রচণ্ডই খারাপ। তার জন্য আমি আর ধুই না, রেখে দিয়েছি, বৃষ্টি কমলে ধুয়ে দেবো। যেহেতু আজকে রোদ উঠেছে, তার জন্য বেড কাপড়গুলো আমি ভিজিয়ে দিব। 3টা মান বেড কাপড় আছে, আর ছেলেটার অল্প কিছু কাপড় আছে বালিশের ওসর, ওসবগুলো ধুয়ে দিব। বললাম না, ঘর থেকে আসার পর থেকে আমার কাপড় ধোয়ার যুদ্ধ স্টার্ট হয়েছে। তা কাপড়গুলো আমি না ধুলে তো জমে থাকবো, আর ধোয়ার মতন মানুষ এরকম নেই, আর আমরা তো মানুষ রাখতেও পারবো না। যে পয়সা দিয়ে মানুষ রাখবো সেই পয়সাটা দিয়ে আমরা দুনিয়ার সার্ফ এনে ঘরে জমা করে কাপড়গুলো ধুতে পারবো। তার চেয়ে ভালো নিজে একটু কষ্ট করি, আর যে তখন এই বয়স কাজ যদি না করি কোন বয়সে করবো? আরাম তো আর চিরজীবনেই করবো না। আর সংসারে কাজকর্ম করাটা শরীরে অতি অত্যন্ত মানে আমাদের জন্য উপকারী। তা আমরা একটু বুঝে শুনে করি। তাই দেখতেই পাচ্ছ আমি বিছানাটা তোমাদের সাথে গল্প করতে করতে তুলে নিচ্ছি। আর এখন তো ধোয়া স্টার্ট হয়েছে, পূজা তো নেক্সট মাসে এসে পড়েছে দুর্গা পূজা। আর সামনের মাসে দুর্গা পূজা তো লেগেই যাবে, 27 তারিখে গণেশ পূজা, একটার পরে একটা মানে পূজা লেগেই আছে। এই মাসের মধ্যে পূজা কমপ্লিট হয়ে যাবে, নেক্সট মাসে পূজা কমপ্লিট হয়ে যাবে, এই মাস থেকে স্টার্ট হবে আরও। তো এবার অক্টোবর মাস আস্তে আস্তে মানে সেপ্টেম্বর মাসে পূজা সব কমপ্লিট হয়ে যাবে। আমাদের বাঙালিদের সবচেয়ে বড় দুর্গা পূজা ধরতে গেলে পূজাটা এসে পড়েছে, এখন তো পূজার মধ্যে জানো ধোয়া পাকলা সব বাঙালিদের ঘরেই চলবে। ঘর ঝাড়া, কাপড় কাচা, ঘর মোছা এসব মানে চলে আছেই। আরও যাদের মানে ধরো কাজকর্ম করে বাইরে গৃহিণীরা, ওয়ার্কিং মুমেন্ট, তারাও পূজার জন্য নিজেরও রেডি করবে, গুছাবে, ঘর দোর গুছাবে, পয় পরিষ্কার রাখবে। যেহেতু মা আসছে ঘরে, তার জন্য না মা আসা একটা অতিরিক্ত মানে খুশির খবর। যেহেতু আমার তো খুবই ভালো লাগে দুর্গাপূজা আসলে, যেন মনটা ফুর্তি লাগে। বাট যখন থেকে মানে যে করোনা মানে স্টার্ট হয়েছিল, মানে লকডাউন স্টার্ট হয়েছিল, তখন থেকে দুর্গাপূজাটা না একদম ডাউন হয়ে গেছে জানো। আর মনের মধ্যে কোনো ফুর্তিই জাগে না জানো। জানি না, আগে একটা ফুর্তি, একটা মানে মনের মধ্যে একটা ফুর্তি আলাদাই লাগতো। মানে কাপড় নিই চাই না নিই, মানে মনের মধ্যে মা এসছে পূজার একটা মানে আনন্দ হতো জানো। তো যাই হোক, তো এখন তো পূজা যখন এসে পড়েছে তো পালন করতেই হবে না। তো আগের দিন যায় দিন তো আর আয় না, আসে দিনগুলা বহুত খারাপই আসে। যায় দিনগুলা ভালোই যায়, আসে দিনগুলা খারাপ যায় আসে। মানে আমাদের দিনগুলো এখন যা আসছে না খুবই খারাপ আসছে। আমাদের জীবনটা তো এইভাবে চালিয়ে যাচ্ছে। আমাদের কালে যে জীবন আমার ছেলে মেয়েদের স্টার্ট হবে, ওদের জীবনটা আরও কষ্টকর হয়ে উঠবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে বালিশের কাপড়গুলো ঢুকিয়ে নিলাম, বেড কাপড়টা আমি চেঞ্জ করছি। এখন মনটা আমাদের শান্তি লাগছে জানো। যেহেতু বিছানাটা যদি একটু পরিষ্কার না রাখি না, খুবই খুবই মানে খারাপ লাগে জানো। আর আমাদের মধ্যবিত্তি ঘরের মধ্যে যে এই বিছানাটাই একটু পরিপাটি করে রাখা। আর ঘরটা দেখতে পাচ্ছ আমাদের ঘরটা ভাঙা, তো ঘরটা রেডি করতেই পারছি না, জানি না কিছু না কিছু প্রবলেম এসে। ওই যে আমার কতদিন আগে দেখতেই পারছো এক মাস হয়েছে বেমারে পড়ে আছিলাম, দেখতেই পাচ্ছ। তা ঘর কীভাবে তুলবো না, আমার পিছনে কত টাকা চলে যায়, তার জন্য করতেই পারি না জানো। ভগবানের করি যেতে ভগবান আমাকে কিছু একটা রাস্তা দেখাও, তুমি কিছু একটা উপার্জন যাতে করতে পারি। তো ইউটিউবের ফ্যামিলি আমার যতগুলি আছে আমাকে বহুতে সাপোর্ট করে, আর আশা করি আগেও করবে। আমাকে খুবই এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি কাউকে ভালোবাসা দিতে পারিনি এই কটা দিন, এখন প্রচুর পরিমাণে সবাইকে ভালোবাসা দিব আমি। তো দেখো আমি এখানে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সবগুলা কাপড় ভিজিয়ে নিব। তা গামলার মধ্যে একসাথে একটু গরম জল দিয়েছি। গরম জল দিলে না কী বলো তাড়াতাড়ি লেত্রাটা কেটে যাবে, যেহেতু ঠান্ডা জল দিলে না ফট করে কাটে না, ভিজিয়ে রাখলে তবে যে কাটে। আর ভিজিয়ে রাখলে আমার সময় নেই, কেন কি আমার কাজকর্ম আছে আরও আছে, এগুলো নিয়ে পড়ে থাকলে হবে না। রান্না বাড়া যেহেতু একলা হাতে করতে হয় সব কাজকর্ম সংসারের সমস্ত, তার জন্য। আর আমি এখন এদের কাপড়গুলো দেখতে পাচ্ছ, ওগুলো অল্প ও সময় ভিজিয়ে রাখবো, ওদিকে ঘরের কাজগুলো সেরে নিব। আর ছেলেটা দুটো স্প্রিং কালকে পড়েছিল, এগুলি বার্থডেতে গিয়েছিলো, আর ঘরে দুপুরবেলা টিউশন গিয়েছিলো, তো খুলে রেখেছে, ঘামের গন্ধ করছিলো। তাই আমি ভাবলাম না একটু সার্ফের জলে ভিজিয়ে দিই, এগুলো ভিজিয়ে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ পরিষ্কারে। এগুলো নতুন স্প্রিং ওকে বার করে দিয়েছি, কেন কি ও শরীরের মধ্যে আগের স্প্রিংগুলো হচ্ছে না, এখন একটু শরীরটা মানে ছেড়েছে নাকি জানি না, একদম ছোটো ছোটো বাজে লাগে দেখতে ওই টাইপের স্প্রিংগুলো পরলে। তার জন্য আমি ওকে দুটো স্প্রিং বার করে দিয়েছি, দেখতে এই দুটা পরে যা, আগেরগুলো পরিস না, দেখতে কীরকম লাগে তোকে।
আর জানো এই একটা মুরগি এখান থেকে কে জানি চুরি করে নিয়েছে, মুরগিটা ভিডিও ক্লিপ করেছিলাম না, পরের দিন যখন মুরগিগুলো খুঁজতে রোজ আসে মুরগিটা, ছোট মুরগিটা, সেই মুরগিটা চুরি হয়ে গিয়েছে। তোমাদেরকে আমি দেখাতাম না মুরগিটা, ছোট্ট পোয়ালি মুরগিটা, ওটা সবসময় আমার লগে থাকতো, খুব কিউট আসলে, ওকে সাজিয়ে গুজিয়ে রাখতাম। যখন আমি শুতাম ও আমার কিনারে, পায়ের কিনারে শুয়ে থাকতো, পরিষ্কার থাকতো মুরগিটা। সেই মুরগিটা বড় হয়েছে, বড় হওয়ার পরে জানো ওই যে সে কালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি দিয়েছিল, রাতে বলতে বিকাল দিকে স্টার্ট হয়েছিল, 4:30টার থেকে স্টার্ট হয়েছিল বৃষ্টি। তখন মুরগিটা জানো কে জানি চুরি করে নিয়েছে, হয়তো বারান্দায় ছিল তো দাঁড়িয়ে দোকানের সামনে, ও ওরকম একটা দৌড়াতো না, তা ওকে পট করে ধরে নিয়েছে জানো। মুরগিটার জন্য এত ভীষণ খারাপ লাগছে না, আমি ঠাকুরের কাছে বিনতি করি, এত ঠাকুর মুরগিটা যে চুরি করেছে, যা কে বা খেয়েছে কেটে, ওর দিন যত ভালো না যায়। সত্যি আমার মন থেকে প্রচণ্ড দোয়া, মানে খারাপ জিনিস বার হচ্ছে জানো, এত কষ্ট করে বড় করেছি, ওদেরও তো একটা প্রাণ আছে বলো। দেখো তোতা পাখিটা দেখতে পাচ্ছ, ওদেরও তো একটা প্রাণ আছে, সবের মনে একটা ভয় থাকে নিজের জীবন হারানোর বলো তো। ওকে যে এইভাবে করেছে না, আমার সত্যি প্রচণ্ড খারাপ লাগছে জানো। ভগবানের কাছে আজকে আমি বাতি জ্বালিয়ে দিব। তো দেখতে পাচ্ছ আমার চান টান শেষ, ওদেরকে একটু শ্যুট করেছিলাম, কাপড় ধোয়া শেষ, এত বড় বড় বেড কাপড়গুলোকে ভিডিও করে দেবো, সোনামা নেই, তার জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তাই এসে পড়েছি আমি রান্নাঘরে, তো অনেকটা বেলা হয়ে গিয়েছে, কাপড় ধুয়ে আসতে আসতে দেখি 1:30 বেজে গিয়েছে। যেহেতু বড় বড় বেড কাপড়গুলো ধুতে তো সময় লাগে বলো। আর দেখো এদিকে আমি এখন ঝিঙ্গা আলুর সবজিটা বসিয়ে দিচ্ছি, তরকারি বানাবো। আর যেহেতু তোমাদের ভাই তরকারি না বানালে ভাত খেতেই চায় না, আর আমার তো ঝিঙ্গা আলু দেখলে আর গোটে উপায় নেই, আরও গরিব ঘরে যখন তো খেতেই হবে না, মাগদবিত্তি ঘরে যাই বানাই ওটাই খেতে হবে। আগে এত সবজি বাঁচতাম জানো তো বন্ধুরা, তো সবজি খেতাম না, লাউ খেতাম না, চাল কুমড় খেতাম না, ওটা খাবো না ওটা খাবো না। আর এখন এরকম মধ্যবিত্তি ঘরে আমাদের ঘরে মানে পড়ে গিয়েছি না, ঘরেও খেতাম না, তো এখন এখানে না খেলে আমার হবেই না জানো তো। এখন ঝিঙ্গা আলু তরকারি বানাবো, ডিম কারি বানাবো। এদিকে দেখো সাথে গল্প করতে করতে ডিমগুলো ছোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ডিম কারি বানাবো আর ঝিঙ্গার তরকারি করব। আজকে আর ভাজি করবো না, ছেলেটা স্কুল থেকে খেয়ে আসে, তো ভাজিটা বানিয়ে রেখে দিল তো লাভ নেই, রাতে করে নেবো ভাবছি, আর না হলে করবোই না। যেহেতু কাল শুক্রবার, তো শুক্রবার আমাদের গুরুদেবের নিরামিষ খাওয়া হয় অনুকূল ঠাকুরের, তার জন্য তো একবারে দুবেলা করে নেব। আর খাওয়ার মতন মানুষ এরকম নেই যে তোমার দাদাভাই কখন না কখন আসবে, তো মা আছে, মা আর আমি খাবো, আর এখন কেউ না যে থাকবে, রাত্রে এগুলো খেয়ে নেবো। তোমার দাদাভাইও এখন আসবে না, আর টিফিন বানিয়ে দিয়ে দিয়েছি সকালে। সকালে আমার এক চোট রান্না হয়েই যায়, তোমাদেরকে তো বলেছি না, তার জন্য। তো দেখো আমার ঝিঙ্গা আলু তরকারিটা এখন আমার এদিকে হলদি নুন দিয়ে দিয়েছি, এখন মশলাটা দিয়ে দিব আবারও। লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর আজকে মানে কাঁচা লঙ্কা দিব না, একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিয়েছি যেন কালারটা আসার জন্য। তো আমার হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন জল দিয়ে দিলাম। তো এখন এটা নামিয়ে আমি ডিম কষাটা বসিয়ে দিব, একটু পাতলা করে ঝোল করেছি। আর আজকে একটু ম্যাগি মশলা দিব, খেতে ভালো লাগবে। তো ম্যাগি মশলা দিলে রুচিটা বাড়ে, আরও খেতেও স্বাদ লাগে। যেহেতু কালকে তো শুক্রবার, কালকে লেগে মেনেছিলাম, তো দেখতে পাচ্ছ আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো আরেকটা কথা বলাই হয়নি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত নতুন বন্ধুরা আসছো, গঠনমূলক হিসাবে কমেন্ট করে দিও, তোমাদের পরিবারে গিয়ে আমি নিশ্চয়ই 24 ঘন্টার ব্যাক পরে ব্যাক টু ব্যাক দিয়ে আসবো আমি। তো দেখতে পাচ্ছ আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো এটাকে। আর আমি কথা বলছি ঠিক গলার মধ্যে আমার লাগছে, ভয়েসটা ঠিক হয়েছে কিনা একটু কমেন্ট সেকশানে তোমরা জানিও তো, আগের মতন ভয়েসটা হয়েছে কিনা না। দেখতে পাচ্ছ ঝিঙ্গা আলুর তরকারিটা হয়ে গেছে। এখন এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তখন আমি ডিমটা করে নেবো। ডিমটা করলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে ভাতটা দিয়ে দিব আমি। তেলের মধ্যে না একটু নুন আর হলদি দিয়ে দিয়েছি। আর যে ডিমগুলো আজকে না গোটা গোটা বানাবো না, ডিমগুলা 4টা ডিম এনেছি চারজনের লেগে, তো ডিমগুলা মানে ফাড়া মানে দুফালা করে রান্না করছি, দুবেলা হয়ে যাবে আমার। তো ওরকম বুঝে শুনে আমার চলতে হয়, যেহেতু এখন একটু কাম কাজটা কম চলছে তোমাদের ভাইয়ের, তার জন্য আমি একটু বুঝে শুনে রান্না করছি জানো তো। আর আমরা গৃহিণীরা যদি এরকম না বুঝি তো কে বুঝবে বলো তো। আর এখন আমি সব কিছু নিজের হাতেই করি, নিজের সংসারটাকে নিজে যখন আমি চালাচ্ছি, টাকা পয়সা এনে দিলে তো আর হয় না, জিনিস তুলে এনে দিলেও হয় না দেখবে। তো বুঝে শুনে রান্না করাটা সব গৃহিণীদেরই দরকার কিন্তু। তা আমি এভাবেই রান্না করছি আজকে। দেখো একটু টাকা পয়সা কম থাকলেও দেখবে তো মধ্যবিত্তি ঘরে এভাবে রান্না করতে হয় যে দুই বেলা চলে যায়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার হয়ে গেছে, মশলাটাও কষিয়ে নিয়েছি, তখন আমি ডিমগুলা দিয়ে দিব। তো কে কীরকমভাবে রান্না করে জানি না ডিম কষা, আমি এইভাবে রান্না করি, আমার ভালো লাগে এইভাবে খেতে। আর আমার ছেলেটাও ভীষণ পছন্দ করে। দেখতে পাচ্ছ সব ডিম একলগে দিয়ে দিয়েছি আমি। তা আমি পেরেছি কিনা পারিনি রান্না করতে একটু তোমরা কমেন্ট সেকশানে জানিও ডিম কারিটা হয়েছে কিনা না। কে কীরকম রান্না করে আমি জানি না, যার যার রান্না অল্প আলাদা। একটু না ঝোল টাইপের রাখবো, তখন ওই ঝোলটা দিয়ে ভাতটা খেতেও ভালো লাগবে। দুবেলা করবো যেহেতু, তো অল্প রেখে দেবো আর অল্প খাবো, তো ওটাই এখানে ভাগ করে রেখে দেবো আমি। দেখতে পাচ্ছ আমার ডিম কষা অলরেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। দেখো আমার ডিম কষা রেডি হয়ে গিয়েছে, দেখতে তো ঠিকই লাগছে, খেতে যখন খেয়েছি তো পরে যখন ভিডিও করছি দেখতে তো ভালো লেগেছে, খেতেও ভালো লাগবে ঠিকই, সত্যি খেতে বহুত দারুণ হয়েছিল। এটা দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি, তরকারি আমি নিয়ে নিই জানো, ডালও নিই নি, ডালটা এমনি পিয়ে পিয়ে খেয়ে নিয়েছি। তো যাই হোক বিকালে দেখা হবে, এখন আমি ভাতটা দিয়ে দিই। তো বিকালে একটু বার হয়েছিলাম আমি, দেখতে পাচ্ছ। তো এসে দেখি প্রচণ্ড হাওয়া বাতাস চলছে, এদিকে ও রিল বানাচ্ছে। তো আমার বন্ধুদেরকে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। তুমি চাইলে মিষ্টি বন্ধু আমার পাশে থেকে যেও। আর আমার ভিডিওটা দূরে কাছে যেই যেখান থেকে দেখছো প্লিজ কমেন্ট সেকশানে তোমরা জানিও বন্ধুরা, তোমাদের ভালোবাসার খুবই প্রয়োজন। আমি বহুতে বহুতে মানে অসহায় হয়ে পড়ে আছি সত্যি, বহুত দিন ধরে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, দেখতে পাচ্ছ। তো আমি এখন দেখো পুরো হাওয়া দিতেছে যে, দেখো অল্প মুখটা ফেসটা তোমাদের কাছে দেখিয়ে দিলাম, পুরো হাওয়া বাতাস চলছে দেখো, দেখতে পাচ্ছ। তো আজকের মতো আমি ব্লগটা আমি এখানে শেষ করব। তো বৃষ্টিটা দিবে ওখানে, বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করবো, একটু দেখতে পারবে প্রচুর পরিমাণে বৃষ্টি দিয়েছে।
তা প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, তোমাদের স্কিপ করলে আমি প্রচণ্ড প্রচণ্ড মোটিভেট হয়ে যায় জানো তো, মানে আনমোটিভেট হয়ে যায়। তোমরা একটা লাইকে আমার মোটিভেট হয়ে জানো, আমি আমার ভিডিওটা আর একজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করে। দেখো কি পরিমাণে বৃষ্টি এসে পড়েছে, দেখতে পাচ্ছ? হাওয়া বাতাসে বৃষ্টিতে কী যে করবে মানুষটা জানি না। সবাই ভালো থেকো, সুস্থ।